দেখুন, IEM এবং UEM এর স্টুডেন্টরা এক তো যখন বেরোচ্ছে পাশ করে একটা 4 ইয়ার ডিগ্রি করে, তার 3 বছরের ইন্টার্নশিপ এক্সপিরিয়েন্স থাকছে, তো ন্যাচারালি সে তো অনেকটাই এগিয়ে আছে। তার ক্লাস শুরু হচ্ছে 3 মাস আগে, ক্লাস শেষ হচ্ছে 3 মাস আগে, 3 মাস আগে পাশ করে বেরোচ্ছে। সুতরাং সে যখন ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, সে 3 মাসের সিনিয়রিটি পেয়ে যাচ্ছে। এছাড়া সে মডেল ট্রেনিং করছে, বিভিন্ন AI models, generative AI, agentic AI মডেলসের উপর মডেল ট্রেনিং করছে, মডেল নতুন নতুন তৈরি করছে, এআই অ্যাপস তৈরি করছে। সুতরাং ন্যাচারালি তো তাদের যারা পিয়ার্স আছে, ব্যাচমেটস আছে অন্যান্য ইউনিভার্সিটিতে, কলেজে, তার থেকে সে অনেকটা এগিয়ে আছে। এছাড়া ধরুন তার অন্তত 20 থেকে 30টা ইন্ডাস্ট্রি সার্টিফিকেশন থাকবে ফ্রম গুগল, অ্যামাজন, AWS, বিভিন্ন জায়গা, IBM, SAP সব থাকবে।